আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখাবো যে কিভাবে যুব উন্নয়নে যে কয়েকটি কোর্স আছে সেই কোর্সগুলো আপনারা ফ্রিতে করবেন এবং কোর্স শেষে কিন্তু একটি ভাতা প্রদান করা হবে। তো সকল বিষয়গুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এখানে কি কি কোর্স আছে, সরকারিভাবে করতে পারবেন, সরকারিভাবে সার্টিফিকেট পাবেন, সকল কিছু আমি এখানে দেখিয়ে দেবো। কীভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এবার সে যে দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কর্মপ্রত্যাশী যুব এবং যুব নারীদের কর্মসংস্থান নির্মিত দক্ষতা ভিত্তিক প্রশিক্ষণ এটি। আর এখানে হচ্ছে যে আপনাদের এটি হচ্ছে ট্রেডের নাম, এখানে হচ্ছে কোর্স ফি, শিক্ষাগত যোগ্যতা এবং সাক্ষাৎকার তারিখ, এটি আপনার কত তারিখ কোথায় যাবেন সেই বিষয়গুলো আপনাদের একটু বলে দেব। তো computer basic and I T application অনাবাসিক, এখানে হচ্ছে ছয় মাস মেয়াদ, একে জুলাই হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে হচ্ছে আশিটি। আর এটি হচ্ছে চৌষট্টি জেলা এবং একাত্তরটি কেন্দ্র। এখানে হচ্ছে ঢাকা ছয়টি, গাজীপুর দুইটি, চট্টগ্রাম দুইটি এবং অবশিষ্ট একষট্টি জেলায় একষট্টিটি কেন্দ্র রয়েছে। কোর্স হচ্ছে এক হাজার। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি, সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং সাক্ষাৎকার হচ্ছে চব্বিশ চব্বিশ মাইনাস চব্বিশ অর্থাৎ চব্বিশ থেকে সাতাশে জুন দুই হাজার চব্বিশ স্ব কার্যালয়ে জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। তো এবার সে প্রফেশনাল প্রফেশনাল graphic design অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় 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 মাস, একে জুলাই হতে একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি এবং পাঁচটি বিভাগের শহরে ছয়টি কেন্দ্র। ঢাকা হচ্ছে দুইটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল ও একটি কেন্দ্র রয়েছে। এখানে কোর্স হচ্ছে এক হাজার, এসি সমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। চব্বিশ থেকে সাতাশে জুন এর মধ্যে স্ব জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। তো এটি কোন কোন জেলা বা কীভাবে যাবেন সেটি আপনাদের ভিডিও শেষে বলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস, একে জুলাই হতে একত্রিশে ডিসেম্বর, প্রতি কেন্দ্রে আসনের সংখ্যা হচ্ছে তিরিশটি। সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র। খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, নাওগাঁও, কুমিল্লা ব্যতীত সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র রয়েছে, অর্থাৎ ঢাকায় দুটি কেন্দ্র রয়েছে। তো এটি হচ্ছে কোর্স হচ্ছে তিনশো টাকা, অষ্টম শ্রেণী পাস, চব্বিশ থেকে সাতাশে জুন দুই হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। তো এবার ইলেকট্রনিক্স অনাবাসিক ছয় মাস মেয়াদ, এটি হচ্ছে একে জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি, একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্র। ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, রাঙামাটিয়া ব্যতীত একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্রে এবং ঢাকা দুটি কেন্দ্র রয়েছে। এটি কোর্স হচ্ছে তিনশো টাকা, অষ্টম শ্রেণী পাস, চব্বিশ থেকে সাতাশে জুনের মধ্যে জেলা স্ব জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে।
রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন অনাবাসিক, এটি হচ্ছে ছয় মাস হতে ছয় মাস মেয়াদ, আর এটি হচ্ছে এক একে জুলাই হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে ত্রিশটি এবং ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র। বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ ব্যতীত ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র এবং ঢাকা হচ্ছে দুইটি কেন্দ্র। এটি কোর্স হচ্ছে তিনশো টাকা, অষ্টম শ্রেণী পাস এবং চব্বিশ থেকে সাতাশে জুন স্ব স্ব জেলায় কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। এবার আসি যে modern office management and computer application অনাবাসিক, এটি হচ্ছে ছয় মাস, একে জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রতি কেন্দ্র হচ্ছে চল্লিশটি, অর্থাৎ এটি হচ্ছে চল্লিশটি করে আসন, তিরিশটি জেলায় আঠাশটি কেন্দ্র। এর মধ্যে ঢাকায় চারটি, রাজশাহী দুইটি, ময়মনসিংহ দুইটি, সরি খুলনা দুইটি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, অর্থাৎ এই এইগুলোতে একটি একটি কেন্দ্র রয়েছে। আর এটি কোর্স হচ্ছে পাঁচশো টাকা, এইচএসসি পাস, আর এটি হচ্ছে চব্বিশ থেকে সাতাশে জুন স্ব স্ব জেলা কার্যালয়ে উপস্থিত থাকতে হবে। এবার আসি যে পোশাক তৈরি, মেয়াদ হচ্ছে তিন মাস, একই জুলাই হতে ত্রিশে সেপ্টেম্বর, অর্থাৎ প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং একষট্টি জেলায় সাতষট্টিটি কেন্দ্র। মৌলভীবাজার, সিলেট, কক্সবাজার ব্যতীত একষট্টিটি জেলায় সাতষট্টিটি কেন্দ্র রয়েছে এবং ঢাকায় ছয়টি এবং গাজীপুর দুইটি। অর্থাৎ এখানে হচ্ছে যে জেলাগুলো লেখা থাকে এই জেলাগুলো ব্যতীত, এই জেলাগুলো বাদে কিন্তু বাকি জেলাগুলোতে কেন্দ্রগুলো রয়েছে। এটি কোর্স ফি পঞ্চাশ টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এটি হচ্ছে স্ব স্ব জেলায় উপস্থিত থাকতে হবে। হচ্ছে black batik and screen printing, অর্থাৎ এটি হচ্ছে মেয়াদ হচ্ছে চার মাস, আর এটি হচ্ছে একে জুলাই হতে একত্রিশে একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং ঢাকায় পাঁচটি, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, খুলনা জেলায় একটি একটি কেন্দ্র রয়েছে। এটি হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং এটি স্ব স্ব জেলা, অর্থাৎ চব্বিশ থেকে সাতাশ জুনের মধ্যে থাকতে হবে। তো এবার আসি যে কোর্সটির জন্য মানুষ আসলে সার্বক্ষণিক চেষ্টা করে, তো সেটি হচ্ছে যে গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স আবাসিক। এটা হচ্ছে তিন মাস, একে জুলাই হতে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রতি কেন্দ্র হচ্ছে আসন সংখ্যা ষাটটি এবং একশো টাকা অফারের যোগ্য। আর এখানে অষ্টম শ্রেণী পাস, আর এখানে হচ্ছে সাতাশ চব্বিশ থেকে সাতাশে জুন দুই হাজার সাতাশের মধ্যে, সরি চব্বিশ জেলার কার্যালয়ে থাকতে হবে। তো এখানে আপনাদের দেখাবো যে আসলে দরখাস্ত বা ভর্তি সংক্রান্ত তথ্যাদি আপনাদের কি কি প্রয়োজন হবে, কি কি দিবেন এবং কোথায় আবেদন করবেন, তো সেই বিষয়টি দেখাবো এবং কোর্স শেষে কীভাবে ভাতা পাবেন সেই বিষয়টি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
বর্ণিত ট্রেডের দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তেইশে জুন, অর্থাৎ এই মাসের তেইশ তারিখ হচ্ছে লাস্ট ডেট এবং প্রশিক্ষণ শুরু হচ্ছে একে জুলাই দুই হাজার চব্বিশ। পর বর্ণিত কোর্সের ট্রেডে ভর্তি ইচ্ছুক বা আগ্রহী প্রার্থীর বয়স অবশ্যই আঠাশ থেকে পঁয়ত্রিশ হতে হবে, এর বেশি হলেও হবে না বা এর কম হলেও হবে না। তো এরপর হচ্ছে যে যুব সংগঠন কর্তৃক মনোনীত যুব নারী এবং প্রার্থীকে বিবেচনায় অগ্রাধিকার দেওয়া হবে এবং এ টু I এর সাথে যৌথভাবে এনইএসি ভুক্ত সকল জেলা এই ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে এটি আবেদন করতে হবে। তো আবেদনকারী প্রার্থীর বয়স নির্ধারণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো দূরবর্তী স্থান বা বসবাসরত কর্মপ্রত্যাশী যুব সুবিধার্থে প্রশিক্ষণে ভর্তি আবেদনপত্র উপজেলা যুব কর্ম যুব কর্মকর্তা কার্যালয় এবং যুব প্রশিক্ষণ কেন্দ্র এবং জেলা কার্যালয়, ইউনিয়ন ডিজিটাল সেন্টার অনলাইনে উল্লেখিত লিঙ্কে আবেদন করতে পারবেন, দাখিল করতে পারবেন। অর্থাৎ এটি আপনার যাদের দূর হয়ে যায় তারা কাছে থেকে এটি আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি এবং জাতীয় পরিচয়পত্র অথবা এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরকর কর্তৃক জন্ম নিবন্ধন সনদপত্র সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে এবং সাক্ষাৎকার ও মনোনয়নকালে মূল সনদপত্র সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবির সঙ্গে আনতে হবে। তো দলিল বা সুপারিশি যেভাবে, অর্থাৎ এটি তাদের একটি চার পার্সেন্ট কোটা এবং তৃতীয় লিঙ্গের জন্য হচ্ছে পাঁচ পার্সেন্ট কোটা সংরক্ষণ থাকবে। তবে সাক্ষাৎকারের জন্য সাক্ষাৎকারের সময় নির্ধারিত তারিখ এবং নির্বাচনী বোর্ডের সামনে নির্ধারিত সময় হাজির হতে হবে এবং এই জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। তো ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং ভর্তির সময় নির্বাচিত প্রার্থীগণকে সার্বক্ষণিক সক্রিয় মোবাইল নাম্বার এবং ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ বা ইমেল আইডি আবশ্যিকভাবে দিতে হবে। তো আবেদনপত্র জমা দেওয়ার নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ হবে না। তো এবার সেই যে প্রশিক্ষণের শর্তাবলী, যা প্রত্যেক প্রশিক্ষণ কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে এবং প্রত্যেক প্রশিক্ষণার্থী যথাসময় উপস্থিত থাকতে হবে কেন্দ্রে এবং প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান আত্মকর্মসংস্থান বা কর্মসংস্থান নিয়োজিত হতে হবে এবং প্রশিক্ষণকালীন সকল নির্দেশনা বা স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে এবং তাত্ত্বিক বা ক্লাসগুলো অনলাইন বা সশরীরে ব্যবহারিক ক্লাস এবং বিভিন্ন ধাপ গ্রুপে বিভক্ত বা প্রশিক্ষণ পরিচালনা করতে হবে এবং ক্রমিক এক computer basic and I T application professional graphics design course ব্যতীত অন্যান্য প্রার্থীগণকে সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিতি সাপেক্ষে ভাতাপ্রাপ্ত হবেন। যে আপনাদের কোর্স শেষে একটি ভাতা, এটা হচ্ছে যে দৈনিক যে ভাতাটি থাকে উপস্থিত ভাতা, সেই ভাতাটি কিন্তু তারা এককালীন দিয়ে দেয়। তো যার জন্য এটি এককালীন কোর্সে সেই ভাতাটি প্রাপ্য হবেন সবাই। তো ইতিপূর্বে যিনি বা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি বা আবেদন করার করতে পারবেন, অর্থাৎ যারা এই কোর্সগুলো করেছেন তো তাদের জন্য এই কোর্স করার করতে পারবেন না। তো এখানে যে কোর্সগুলো আপনাদের দেখালাম, তো এই কোর্সগুলো কিন্তু আপনারা চাইলে সরকারিভাবে এটি করতে পারবেন। আর এখানে যে একটি ফি আছে এটি হচ্ছে কোর্স ফি, এটি আপনারা দিতে হবে। এছাড়া বাকি সকল কিন্তু সরকারিভাবেই করতে পারবেন। তো এই কোর্সগুলো কিন্তু অসম্ভব সুন্দর, এই কোর্সগুলো কিন্তু অনেক ভালো মতো এই কোর্সগুলো করানো হয়। তো আপনারা চাইলে এই কোর্সগুলো করতে পারেন। তো এটি কিন্তু আমার সকল সরকারি বেসরকারি চাকরি নিউজ, এটি চাইলে আপনারা একটু জয়েন হয়ে থাকতে পারেন। এখানে সকল ধরনের সার্কুলার দেওয়া হয়। আর এটি হচ্ছে আমার P R Job and Education news channel. তো চাইলে আপনারা এখানে যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন যেটি আপনাদের প্রয়োজন। তো আমি কিন্তু আরেকটা বিষয় বলবো, যদি আপনাদের ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন এবং কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা আবেদন করবেন।